চার পার্টের চমৎকার আরো একটি কালেকশন আমার হাতে দেখতেই পাচ্ছেন, একদমই নতুন একটি কালেকশন মানহা সেট। নামটি হচ্ছে মানহা সেট। চারটি পার্টে আলাদা আলাদা থাকবে এই সম্পূর্ণ প্রোডাক্টটি, এবং কি দুটি অফার দিয়ে দিব আজকে, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, এবং কি বিগ একটা অফার থাকবে সম্পূর্ণ মানহা সেটটিতে। আমরা কোরবানিকে সামনে রেখে সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্টটি লঞ্চ করেছি আমাদের আউটলেটে, আপনারা দেখে সম্পূর্ণ প্রোডাক্টটি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। চারটি পার্টে আলাদা আলাদা রেডি করেছি আমরা এই সম্পূর্ণ প্রোডাক্টটি। শুরুতেই থাকছে একটি নামাজি জিলবাব, চমৎকার একটি নামাজি জিলবাব থাকবে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে পরার পরে। চমৎকারভাবে আমরা রিবন করে কুচি করে ফুল বসিয়েছি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। কাট করে ফাড়া দিয়ে আমরা চমৎকারভাবে এই প্রোডাক্টটি রেডি করেছি। দুই সাইডে সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন, সামনে একটু শর্ট থাকবে, পিছনে একদমই লং থাকবে। চমৎকার একটি ভাইব দিবে পরার পরে। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন থুতনিতে এলাস্টিক দিয়ে আমরা দুটি লুপ দিয়েছি যাতে খোপার সাথে বেঁধে আপুরা সহজেই ক্যারি করে নিতে পারে। সম্পূর্ণ নামাজি জিলবাবটি থাকবে এক নম্বরে। দ্বিতীয়তে থাকছে লং একটি লং একটি আবায়া থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি আবায়া থাকবে, একদমই কুচি করা, ঘন কোয়ান্টিটিতে আমরা সামনে পিছে কুচি করে আবায়াটি রেডি করেছি। দুই সাইডে কাট করে ফাড়া দেওয়া থাকবে, চমৎকার আউটলুকে আপুরা পরে নিতে পারেন। সম্পূর্ণ বড় আবায়াটি থাকবে, সাথে আরো দুটি পার্ট থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে একটি নিকাব থাকবে, তিনটি পার্টের একটি নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন সামনে থাকবে দুটি পার্ট, পিছনে থাকবে একটি পার্ট। সম্পূর্ণ লং এই পার্টটি দিয়ে আপনারা চাইলে সামনে ফেলে সেম টু সেম ক্যাটালগের মতো ভিডিওর মতো আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন। এই তিন পার্টের নিকাবটি দিয়ে আপনারা চাইলে চোখ না ডেকেও পড়তে পারেন, আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবেই পরে নিতে পারবেন। সম্পূর্ণ তিন পার্টের নিকাবটি তো থাকছে, সাথে আরো একটি পার্ট থাকবে, আনকমন একটি বোরকা থাকবে সাথে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বোরকা দিয়েছি আমরা, একদমই লং গেরের একটি বোরকা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং গের দিয়েছি আমরা, চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে থলথলে কাপড় দিয়ে আমরা রেডি করেছি সম্পূর্ণ প্রোডাক্টটি। আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এই সম্পূর্ণ প্রোডাক্টটি। হাতাটা দেখতেই পাচ্ছেন একদমই আনকমন একটি হাতা দিয়েছি, লং আমরা দুটি বাটন দিয়েছি, একদমই সহজে ক্যারি করে নিতে পারবেন। চমৎকার একটি আউটলুক দিয়ে পরার পরে একটি জিপার দেওয়া থাকবে, সফট একটি জিপার দিয়ে সহজেই ক্যারি করে নেবেন। কোমরে দুটি বেল থাকবে, বেল দিয়ে আপনারা চাইলে ফিটিং করে পরতে পারবেন। সম্পূর্ণ চার পাটের এই মানহা সেটটি দেখতে পাচ্ছেন চমৎকার গের থাকবে, একদমই লং গের থাকবে। এক এক করে চারটি পার্ট তো দেখিয়ে দিলাম। একটি বোরকা থাকবে, একটি তিন পার্টের একটি নিকাব থাকবে, একটি আবায়া থাকবে, একটি নামাজি জিলবাব থাকবে। সম্পূর্ণ চার পার্টের এই বোরকাটি আমাদের কাছ থেকে একদম অফার প্রাইস আজকে দিয়ে দেবো আপুদেরকে। ছিল তিন হাজার দুইশো টাকা, আজকে অফার প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে চার পার্টের এই মানহা সেটটি আপনারা ফুল প্যাকেজটি নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। দুটি অফার থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কি হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি। বাজারে অ্যাভেলেবেল কপি বাসন বেরিয়ে গেছে, আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে যে কোনো জায়গা থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন আপনারা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন অরিজিনাল প্রোডাক্টটি পেতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।